চায়, বাবা কিছু দেও, ও বাবা কিছু দেও না কেন, তুমি না দিলে তো আমি কিছুই পাই না। বাবার কাছে যাই সন্তান চাই, ওই মানুষটাও তোমার মতো, ওই মানুষ কিভাবে তোমাকে সন্তান দিবে? আজকে যে ধরনের মানুষগুলো আল্লাহ ছাড়া কোনো গাইরুল্লাহর কাছে চাই, এরা তো কাফের হয়ে গিয়েছে। এমন নামদারি সুন্নি, এমন নামদারি নিজেদেরকে মনে করে আমরা সুন্নি আহলু সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, কিন্তু এরা আহলু সুন্নাহ ওয়াল জামাত না, এরা কাফের মুশরিক হয়ে গিয়েছে। এরা আল্লাহ ছাড়া অন্যজনের কাছে চায় আর নিজেদেরকে বড় ধরনের একটা টুপি পরে পাগড়ি পরে আবার নিজে বড় ধরনের একটা জুব্বা পরে মানুষদের কাছে নিজে শায়েখ সাজে, মানুষদেরকে গুমরাহীন বানিয়ে দিচ্ছে, মানুষদেরকে আল্লাহ ছাড়া অন্যজনের গায়রুল্লাহর ইবাদতকে শিক্ষা দিচ্ছে। আমরা এদেরকে মনে করি এরা হকপন্থী আলেম। এদের মধ্যে বিবাদ, এদের মধ্যে পার্থক্যই হয় না, এরা মুসলিমই হয় না, এরা তো কাফের। এরা মানুষদের সামনে এরা যখন মাহফিল করে, মানুষরা হাজার হাজার মানুষ তাদের বিনোদন শোনার জন্য তাদের মাহফিলে হাজার হাজার লাখো লাখো মানুষ চলে যায়।